মনসা পূজোর দিনেই সর্প দংশনে মৃত্যু হল ফুটফুটে এক শিশুকন্যার। শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রামে। পরিবারের অভিযোগ, সঠিক সময়ে সঠিক চিকিৎসা না করায় মায়ের কোল খালি করে চলে গেল ফুটফুটে একমাত্র কন্যা সন্তান। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী চিকিৎসার অভাবেই সর্পদংশনেই মৃত্যু হল শিশুটির। বাড়ির সদস্যদের কথা অনুযায়ী রাতের বেলা যখন বিদ্যুৎ চলে যায় তখন ভাত খেতে বসেছিল ওই শিশুটি, আর তখনই হঠাৎ করে সেই ফুটফুটে শিশুকন্যা সন্তানটি চিৎকার করে ওঠে। কোনো কিছু বোঝার আগে পরিবারের সদস্যরা তড়িঘড়ি প্রথমত তারা নিয়ে যায় স্থানীয় বাইখোড়া হাসপাতালে। পরিবারের অভিযোগ, বাইখোড়া হাসপাতালে প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে যিনি ভারপ্রাপ্ত চিকিৎসক রয়েছেন রণদীপ ভৌমিক, উনার গাফিলতিতেই ন বছরের শিশুকন্যা আজ আর নেই। তাদের বক্তব্য আরও অভিযোগ, বিষাক্ত কিছু কামড় দিয়েছে শিশুটির পায়ে। চিকিৎসক রণদীপ ভৌমিক জানালে প্রেসক্রিপশনে ডব্লিউবিসিটি রক্ত পরীক্ষা দিলে হাসপাতালে রক্ত পরীক্ষার ব্যবস্থা না থাকায় হাসপাতালে ভর্তি না রেখে শিশুটিকে বাড়িতে পাঠিয়ে দেয়। এরপর পরপর তিনটা ইঞ্জেকশন দেয়। তখনও শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করেনি ডক্টর রণদীপ ভৌমিক। বাড়িতে নিয়ে আসার পর পুনরায় শিশুটির শরীর রং পাল্টাতে থাকলে আবার বাইখোড়া হাসপাতালে নিয়ে আসে পরিজনেরা। তখন শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করা হয়। শান্তিরবাজার জেলা হাসপাতালে রক্ত পরীক্ষা করার পর জানা যায় শিশুটির শরীরে বিষাক্ত কিছু কামড় দিয়েছে। পরবর্তী সময় শান্তিরবাজার জেলা হাসপাতালে চিকিৎসক অ্যান্টিভেনম ইঞ্জেকশন দিয়ে আগরতলা জিবি হাসপাতালে রেফার করে দেয়। কিন্তু ভাগ্যের কি পরিণতি, জিবি হাসপাতালে আনতে আনতেই মাঝপথে মৃত্যুর কোলে ঢলে পড়ে ফুটফুটে শিশুকন্যা সন্তানটি। প্রশ্ন উঠছে, রাজ্যে চিকিৎসা ব্যবস্থা যতটা না নেতারা ভাষণ দিক উন্নত হচ্ছে, বাস্তবে যে আদৌ এখনও ডিজিটাল ইন্ডিয়া বলুন আর মেক ইন ইন্ডিয়া যাই বলি না কেন, রাজ্য যে কতটা পিছিয়ে রয়েছে চিকিৎসা ব্যবস্থায় তা আবারও প্রমাণিত করল ওই ফুটফুটে শিশুকন্যা সন্তানটির মৃত্যুকে ঘিরে। ব্যুরো রিপোর্ট, Priti Barta.